আজ কথা বলবো সৌদি আরবের aromco company নিয়ে। আমি সবসময়ের জন্য আপনাদেরকে সঠিক তথ্য তুলে ধরার জন্য চেষ্টা করি, তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আমি কোনো ভিসা বিক্রিও করি না বা কোনো এজেন্সির সাথে আমার কোনো সম্পর্কও নাই, কোনো কোম্পানির সাথে আমার কোনো সম্পর্ক নাই। শুধুমাত্র প্রবাসীদের কল্যাণে সঠিক তথ্যটা, সঠিক জিনিসটা আমি তুলে ধরার চেষ্টা করি, যাতে করে মানুষ বিভ্রান্ত না হয়, পরবর্তীতে কষ্টের শিকার না হয় ভিন্ন একটা কোম্পানিতে এসে। তো যাই হোক, aromco company এটা সৌদির বর্তমানে টপ লেভেলের একটা কোম্পানি। আরামকো কোম্পানিতে যারা কাজ করে তাদের সর্বনিম্ন বেতন হলো 1400 রিয়াল। তাদের ডিউটির সময় হলো 8 ঘন্টা, তবে এরা পার্ট টাইমও করে। কখনো কখনো তারা একটানা 12 ঘন্টাও ডিউটি করে। যখন 4 ঘন্টা ডিউটি বৃদ্ধি করা হয় তখন পার্ট টাইম হিসেবে তাদের বেতনকেও দ্বিগুণ বৃদ্ধি করা হয়। তবে একটা বিষয়, aromco company ডিরেক্টলি ভিসা দেয় না। আরামকো কোম্পানিতে কাজ করতে গেলে কিভাবে আসতে হয়, ভিন্ন আর একটা কোম্পানিতে আপনাকে আসতে হবে। আসার পর সেই কোম্পানি আরামকো কোম্পানির যে কোনো একটা সাইট কন্ট্যাক্ট নেবে, নেওয়ার পর সেই কোম্পানির মাধ্যমে আপনাকে কাজ করতে হবে, যেটাকে সাপ্লাই বলা হয়। তবে এখানে লক্ষণীয় বিষয় হলো যে সাপ্লাই কোম্পানিগুলো কিন্তু খারাপ হয়। তবে হ্যাঁ, aromco company যে সমস্ত সাপ্লাই কোম্পানিগুলো কন্ট্যাক্ট পায় তারা যেন তেন কোনো সাপ্লাই কন্ট্যাক্ট কখনো পায় না। যে সমস্ত সৌদির ভালো ভালো সাপ্লাই কোম্পানি আছে এই সমস্ত কোম্পানিগুলাই আরামকো কোম্পানির কন্ট্রাক্ট পায়। aromco company হলো সৌদির বিভিন্ন জায়গাতে বা বিশ্বের বিভিন্ন জায়গায় তারা তেল বিষয়ে কাজ করে থাকে। তো এই সমস্ত জায়গায় বিভিন্ন ধরনের কাজ থাকে, যেরকম পাইপের কাজ, কারেন্টের, বা একটা ফ্যাক্টরিতে যাবতীয় যে সমস্ত কাজ থাকে, নাদাফার কাজ হোক বা ড্রাইভিং হোক, এই সমস্ত বিভিন্ন সেক্টরে আরামকো কোম্পানির লোক নেয় বিভিন্ন কোম্পানির মাধ্যমে। তো এজন্য যে সমস্ত কোম্পানিতে আমরা আসব, অর্থাৎ সাপ্লাই কোম্পানিতে আমরা আসব, তারা সত্যিকারে কতদিন যাবৎ সার্ভিস দিচ্ছে সৌদিতে অথবা আরামকো কোম্পানিতে এবং বেতনটা সঠিকভাবে দেয় কিনা, এই সমস্ত বিষয়গুলো আমরা পরিপূর্ণভাবে খোঁজ নেওয়ার পরে তারপরে তো আমরা বিদেশ মানে আমরা দেশ থেকে রওনা দিব বা আমরা পাসপোর্ট বা ভিসা নেওয়ার জন্য আমরা আগ্রহী হব। যেহেতু আরামকো কোম্পানিতে ডিরেক্টলি আসার কোনো সুযোগ নাই, সেক্ষেত্রে আপনাকে যে সাপ্লাইয়ের মাধ্যমে আপনি আসবেন সেই সাপ্লাইটাকে আপনাকে ভালোভাবে আপনাকে চিনতে হবে, জানতে হবে। তবে আরামকো কোম্পানিতে যে সমস্ত সাপ্লাইগুলা কাজ করায় তারা সৌদির ভালো কোম্পানি এবং তারা আমেলদের সাথে খারাপ আচরণ করে না। আকামা সংক্রান্ত সমস্ত কিছু শেষ হওয়ার সাথে সাথে সেটা সমাধান দ্রুত করে। তাহলে আজকের ভিডিওতে আমাদের কয়েকটি বিষয় হলো গুরুত্বপূর্ণ। এক নাম্বার হলো যে aromco company ডিরেক্টলি কাউকে ভিসা দেয় না। হ্যাঁ, সাপ্লাইয়ের মাধ্যমে তারা কন্ট্যাক্ট নেয় এবং লোক নিয়ে থাকে। দ্বিতীয় নম্বর বিষয় হলো যে আরামকো কোম্পানিতে সাপ্লাইয়ের মাধ্যমে কাজ করেন বা যে কোনো মাধ্যমে কাজ করেন না কেন, আপনার সর্বনিম্ন বেতন হবে 1400 রিয়াল। তৃতীয় নম্বর বিষয় হলো আরামকো কোম্পানির ডিউটি হলো 8 ঘন্টা ডিউটি। যদি আপনি 4 ঘন্টা বেশি করেন তাহলে পার্ট টাইম হিসেবে আপনার স্যালারি দ্বিগুণ করা হবে। তবে যদি আপনি এখানে একটা বিশেষ জিনিস আছে, যেটা হলো যদি আপনি শিক্ষিত হয়ে থাকেন তাহলে আরামকো কোম্পানিতে আসলে আপনার সফলতা খুবই দ্রুত, আপনি খুব দ্রুত ডেভেলপ হতে পারবেন। কারণ aromco company একটা ব্র্যান্ড কোম্পানি, তারা সবসময়ের জন্য যোগ্যতা সম্পন্ন লোক চায়। আপনার কাজের যত বেশি যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকবে তত বেশি আপনি দ্রুত সামনে অগ্রসর হতে পারবেন।